আগামীকাল উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা। পরীক্ষার আগের দিনে তুমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য কোন 5 নম্বরের বড় প্রশ্নগুলি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখে যাবে, দেখে নাও। আশা রাখি আজকের এই ভিডিওটি থেকে তুমি কালকের বাংলা পরীক্ষায় প্রায় বেশিরভাগ 5 নম্বরের বড় প্রশ্নই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা কালকের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে রেডি করে যাও। তোমার কিন্তু উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা ভালো হবে বলে আমি মনে করি। তো চলো দেখে নেওয়া যাক অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো প্রথমে দেখে নেব গল্প অংশ থেকে প্রথমের গল্প ভাত। তো এবছর ভাত গল্প থেকে একটা 5 নম্বরের বড় প্রশ্ন হবেই। আর আমি এখানে মাত্র কয়েকটা প্রশ্ন দিয়ে রেখেছি। এই কয়েকটা প্রশ্ন রেডি থাকলে তুমি কিন্তু যে কোনো একটা প্রশ্ন খুব ইজিলি কমন পেয়ে যাবে। তুমি যদি শেষ মুহূর্তে কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ থেকে কোনো প্রশ্ন নাও পড়তে চাও, তবুও সমস্যা হবে না। এই ভিডিওটিতে যে কয়েকটা ভাত গল্প থেকে প্রশ্ন বলছি, এই কয়েকটা রেডি করে যেতেই হবে। তো দেখে নাও 1 নম্বরে, বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে। কোন বাদার কথা বলা হয়েছে? সেই বাদাটা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন? এই প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভাত গল্প থেকে এবছরে, ভালোভাবে রেডি করে যাবে। এরপরে 2 নম্বরে, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতালা করে। তাকে বলতে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ তাকে কেন উতলা করে? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে যাবে। এই প্রশ্নটা কিন্তু ফাজিলের পরীক্ষায় এসে গেছে, তারপরেও আমি তোমাদেরকে দিয়ে রেখেছি। এরপরে দেখে নেব 3-এর দাগে, দাঁতগুলো বার করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে। কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য, ভালোভাবে রেডি করে যাবে। 4 নম্বরে, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়তেই হবে। 5 নম্বরে, ভাত গল্প অবলম্বনে উৎসব নাইয়ার চরিত্র আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6 নম্বরে, ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গসুখ পায়। ভাতের স্পর্শে কে কিভাবে এই অভিজ্ঞতা লাভ করে? উদ্ধৃত অংশের তাৎপর্য ব্যাখ্যা করো। 7 নম্বরে, যা আর নেই ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে পাগল হয়েছিল, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। এই দুর্যোগ উৎসবের জীবনে কিভাবে প্রভাব বিস্তার করেছিল? এই প্রশ্নটাই ঘুরিয়ে কিছুটা এভাবে আসতে পারে। সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা। পূর্ব রাত্রে কি ঘটেছিল? সেই ঘটনা উৎসবের জীবনকে কিভাবে প্রভাবিত করেছিল? তো ভাত গল্পটি থেকে আমি এখানে তোমাদের যে 7টা প্রশ্ন বললাম, এই কয়েকটা প্রশ্ন তোমার যদি রেডি থাকে তাহলে তোমার কিন্তু যে কোনো একটা প্রশ্ন তুমি এখান থেকে কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। তুমি যদি শেষ মুহূর্তে কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ থেকে প্রশ্ন না পড়ে যাও তবুও সমস্যা হবে না, যদি এই 7টা প্রশ্ন রেডি করে যেতে পারো। এই 7টা প্রশ্নের মধ্যে প্রশ্ন নাও আসলে তুমি কিন্তু প্রশ্ন বানিয়ে লিখতে পারবে। আমি আশা রাখছি তোমরা যারা সারা বছরও কিছু পড়োনি তারা শেষ মুহূর্তে এই 7টা প্রশ্ন ভাত গল্প থেকে ভালোভাবে পড়ে যাও। আর যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট তারা ভাত গল্পের প্রশ্নগুলি পড়ে যাওয়ার পর তোমরা কে বাঁচায় কে বাঁচে থেকে যে কয়েকটা প্রশ্ন দেখে যাবে শেষ মুহূর্তে দেখে নাও। তো দেখে নাও কে বাঁচায় কে বাঁচে। একের দাগে এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? কে বাঁচায় কে বাঁচে থেকে এই প্রশ্নটাও এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় আছে। 2 নম্বরে ভুরিভোজটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তা কে? এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? তিনের দাগে মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন? এই শোচনীয় অবস্থার পরিচয় দাও। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে অথবা দিয়ে দিন দিন কেমন যেন এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে। দেখতে পাচ্ছ তোমরা অনুরূপ প্রশ্ন দেওয়া আছে। দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কিরূপ হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? তো কে বাঁচায় কে বাঁচে থেকে তোমরা এই তিনটা প্রশ্ন ভালোভাবে রেডি করে যাবে যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট। আর যারা সারা বছর কোনো প্রশ্ন পড়তে পারোনি, তোমাদেরকে বারবার বলছি তোমরা ভাত গল্পটি থেকে আমি যে প্রশ্নগুলো বললাম উপরে শুধুমাত্র ওই কয়েকটা প্রশ্ন পড়ে যাও, কে বাঁচায় কে বাঁচে। আর ভারতবর্ষ থেকে প্রশ্ন পড়ার তোমার প্রয়োজন নেই। আর যারা ভালো স্টুডেন্ট তারা ভারতবর্ষ থেকে কয়েকটা প্রশ্ন দেখে যাবে, মাত্র দুটা দিয়ে রেখেছি। হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি? অদ্ভুত দৃশ্য দেখার পর কোন ঘটনা ঘটলো? 2 নম্বরে কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে? সে বলতে কার কথা বলা হয়েছে? জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? তো এই ছিল গল্প অংশের সাজেশন। আশা রাখি যে কয়েকটা প্রশ্ন বললাম তুমি যদি গল্প অংশ থেকে প্রত্যেকটি রেডি করে যেতে পারো, এর বাইরে প্রশ্ন যাবে না। এখান থেকে তুমি দুটো প্রশ্ন খুব ইজিলি কমন পেয়ে যাবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। এরপর দেখে নেব কবিতা অংশ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি শেষ মুহূর্তে ভালোভাবে পড়ে যাবে। তো প্রথমের কবিতা মহুয়ার দেশ, মহুয়ার দেশ থেকে যে প্রশ্নটা পড়ে যাবে দেখে নাও। 1 নম্বরে, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? এবছর মহুয়ার দেশ থেকে একটা 5 নম্বরের প্রশ্ন আসার চান্স খুবই বেশি। তো সবথেকে বেশি গুরুত্ব দিয়ে তোমরা এবছরে মহুয়ার দেশ থেকে এই প্রশ্নটা পড়ে যাবে। 1 নম্বরে যেটা বললাম এই প্রশ্নটা টেস্ট পেপারের পাতায় পাতায় আছে, তাই গুরুত্ব দিয়ে এই প্রশ্নটা দেখে যাবে শেষ মুহূর্তে একবার হলেও। এরপরে 2 নম্বরে, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আশা রাখি মহুয়ার দেশ থেকে এই দুটো প্রশ্ন পড়ে রাখলে তুমি একটা প্রশ্ন 100% কমন পাবে। এরপরে 3 নম্বরে, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, মহুয়ার দেশের পরিচয় দাও, সেখানে পৌঁছে কবির অভিজ্ঞতা কেমন হয়েছিল? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে যাবে। মহুয়ার দেশ থেকে এই তিনটা প্রশ্ন পড়ে রাখলেই এর বাইরে আর প্রশ্ন পড়ার প্রয়োজন নেই শেষ মুহূর্তে আমি মনে করি। এরপরেই দেখে নেব ক্রন্দনরতা জননীর পাশে থেকে তুমি যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়ে যাবে। তো দেখে নাও ক্রন্দনরতা জননীর পাশে 1 নম্বরের প্রশ্ন, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন? এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে পড়ে যেতেই হবে। এরপরে 2 নম্বরে, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এই মন্তব্যটির মধ্য দিয়ে কবির কোন বিশেষ মনোভাবের প্রকাশ ঘটেছে আলোচনা করো। তো ক্রন্দনতা জননীর পাশে থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে, আমার মনে হয় তুমি এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন খুব ইজিলি কমন পেয়ে যাবে। আর এছাড়া ক্রন্দনতা জননীর পাশে কবিতাটির বিষয়বস্তুটা একটু ভালোভাবে দেখে রাখবে। পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসুক, তুমি যদি বিষয়বস্তুটা দিয়ে আসতে পারো তাহলে তোমরা 5-এর মধ্যে 4 পাবেই। কেন ক্রন্দনতা জননীর পাশে কবিতাটি অনেক ছোট একটি কবিতা। এরপরে দেখে নেব আমি দেখি। তো আমি দেখি নামক কবিতা থেকে তুমি যে প্রশ্নগুলো পড়ে রাখবে, 1 নম্বরে, আমার দরকার শুধু গাছ দেখা, বক্তা কে, তার গাছ দেখা দরকার কেন? 2 নম্বরে, ও শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, শহরের অসুখ কি, এই অসুখ নিরাময়ের জন্য কবি কি করতে বলেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে দেখে নেব নাটক। তোমরা প্রত্যেকে জানো দুটো নাটক রয়েছে, বিভাব এবং নানা রঙের দিন। তো বিভাব নাটক থেকে যে যে প্রশ্নগুলো পড়ে রাখবে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল, সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিভাব নাটক থেকে এই প্রশ্নটা। এরপরে 2 নম্বরে, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো, খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বরে, বিভাব কথাটির অর্থ কি, বিভাব নাটকের নামকরণ কতটা তাৎপর্যপূর্ণ আলোচনা করো। 4 নম্বরে, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, বুদ্ধিটা কেমন করে এসেছিল তা লেখো। তো বিভাব নাটক থেকে এই 4টা প্রশ্ন পড়ে রাখতে পারলে আমার মনে হয় একটা প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। আর আমি তোমাদের সাজেস্ট করব বিভাব এবং নানা রঙের দিন থেকে তোমরা যে কোনো একটা নাটক ভালোভাবে পড়ে যাও, কিন্তু যে নাটকটা পড়বে একটু বেশি প্রশ্ন পড়ে যাবে, তাহলে তোমার দুটো নাটক পড়ার প্রয়োজন নেই। আর যারা নানা রঙের দিন থেকে পড়তে চাইছো তারা পড়ে রাখবে নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। 3 নম্বরে, আমাদের দিন ফুরিয়েছে কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। তো নানা রঙের দিন থেকে এই তিনটা প্রশ্ন একটু বেশি গুরুত্বপূর্ণ। এরপরেই দেখে নেব আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে অতি গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলি। তো প্রথমে দেখে নেব ভারতীয় গল্প থেকে অলৌকিক।
তো অলৌকিকের একের দাগের প্রশ্ন, ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন অলৌকিক নামক ভারতীয় গল্প থেকে, ভালোভাবে পড়ে যাবে। 2 নম্বরে, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটি কি, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? এই প্রশ্নটাই ঘুরিয়ে কিছুটা এভাবে আসতে পারে, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্প স্মরণ করে হাসি পেত, গল্পটা মনে পড়লে কেন হাসি পেত? তো যেভাবে উত্তরটা আসুক উত্তর কিন্তু একই হবে, প্রশ্নটা যেভাবেই আসুক উত্তর একই। তো বন্ধুরা, অলৌকিক নামক ভারতীয় গল্প থেকে তুমি যদি এই দুটি প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো তাহলে আমার মনে হয় তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। কেননা অলৌকিক গল্পে মাত্র দুটো গল্প আছে, প্রথমে হাত দিয়ে পাথরের চাঁট থামিয়ে দেওয়ার গল্প এবং দ্বিতীয়টা হলো ট্রেনটি থামানোর গল্প। তো এই দুটো গল্প তুমি যদি ভালোভাবে রেডি করে যেতে পারো, পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসুক তুমি কিন্তু উত্তর করে আসতে পারবে। এরপরে দেখে নেব পড়তে জানে মজুরের প্রশ্ন নামক আন্তর্জাতিক কবিতা থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা অলৌকিক অথবা পড়তে জানে মজুরের প্রশ্ন এই দুটার মধ্যে যে কোনো একটা থেকে প্রশ্ন পড়ে যাও শেষ মুহূর্তে। তো যারা পড়তে জানে মজুরের প্রশ্ন থেকে প্রশ্ন পড়তে চাও তারা দেখে রাখবে, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডারের পরিচয় দাও, এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরে, পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? পাতায় পাতায় কাদের জয় লেখা? জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বরে, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এই প্রশ্নের মধ্যে কবি কি বলতে চেয়েছেন? তো পড়তে জানে মজুরের প্রশ্ন থেকে তোমার যদি এই তিনটি প্রশ্ন ভালোভাবে রেডি থাকে তাহলে আমার মনে হয় একটা প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যাবে। এরপরে দেখে নেব আমার বাংলা। তো আমার বাংলা নামক পূর্ণাঙ্গ গ্রন্থ থেকে তুমি যে যে প্রশ্নগুলো ভালোভাবে পড়ে যাবে, তো আমার বাংলা থেকে এবছরে হাত বাড়াও নামক প্রবন্ধ থেকে প্রশ্ন আসার চান্স সব থেকে বেশি, তাই হাত বাড়াও থেকে আমি তোমাদের জন্য মাত্র দুটো প্রশ্ন দিয়ে রেখেছি, তুমি একটি পড়ে গেলে দুটোর মধ্যে যদি দুটো পড়ে যাও তাহলে একটা কমন পাবেই। তো দেখে নাও 1 নম্বরে, সরু লিকলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করেছে, কে শনাক্ত করেছে, কাদের কেন খুনি বলা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরে, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন? তো হাত বাড়াও নামক প্রবন্ধ থেকে তোমার যদি এই দুটো প্রশ্ন পড়া থাকে তুমি একটা প্রশ্ন 100% কমন পাবে বলে আমি মনে করি। এরপরে গারো পাহাড়ের নিচে, তো গারো পাহাড়ের নিচে নামক প্রবন্ধ থেকে তুমি যে যে প্রশ্নগুলো পড়বে দেখে নাও। 1 নম্বরে, কিন্তু হাতি বেগার আর চলল না, হাতি বেগার আইন কি, তা আর চলল না কেন? 2 নম্বরে, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল, প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন, কে তাদের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? 3 নম্বরে, যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, রাবণের চিতার মতো আগুন কারা কি উদ্দেশ্যে কোথায় জ্বালিয়েছিল?
এই আগুন তাদের কিভাবে সাহায্য করে থাকে। তো গারো পাহাড়ের নিচ থেকে তোমরা যদি এই তিনটা প্রশ্ন পড়া থাকে তাহলে আমার মনে হয় যে কোনো একটা প্রশ্ন তুমি কিন্তু খুব ইজিলি কমন পেয়ে যাবে। তো আমার বাংলা নামক পূর্ণাঙ্গ গ্রন্থ থেকে আমি শুধুমাত্র হাত বাড়াও এবং গারো পাহাড়ের নিচে এই দুটা প্রবন্ধ বেশি ভালোভাবে পড়ে যেতে বলছি। এই প্রবন্ধ দুটি থেকে আমি যে প্রশ্নগুলো বললাম তুমি যদি প্রত্যেকটি রেডি করে যেতে পারো তাহলে তুমি খুব ইজিলি কমন পেয়ে যায় প্রশ্ন। তো বন্ধুরা, আমি প্রতিদিন একই রকমভাবে সারা বছর উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য পরিশ্রম করে ভিডিও বানিয়ে এসেছি। আর আমি তোমাদেরকে বারবার বলছি, তোমরা পরীক্ষার পর কালকে মিলিয়ে দেখবে প্রায় বেশিরভাগ 5 নম্বরের প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। এইরকমভাবে আমি কিন্তু প্রত্যেক দিন উচ্চ মাধ্যমিকের পরীক্ষার আগের মুহূর্তগুলোতে অতি গুরুত্বপূর্ণ প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন নিয়ে চ্যানেলে হাজির হব। আর তুমি যদি সেই ভিডিওগুলো দেখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও তাহলে অনেক ভালো রেজাল্ট করতে পারবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমি প্রত্যেক দিন উচ্চ মাধ্যমিকের আগের দিনগুলোতে তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এভাবেই তুলে ধরবো। তাই বন্ধুরা, তোমরা যারা চাও সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেব এরপরে ভাষা অংশ থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভাষা অংশ থেকে প্রথমের প্রশ্ন দেখে নাও। 1 নম্বরে বাক্য কাকে বলে, গঠনগত দিক দিয়ে বাক্য কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। তো ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। এরপরে 2 নম্বরে রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ করে প্রত্যেক ভাগের পরিচয় দাও, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বরে শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি, যে কোনো দুটি ধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 4 নম্বরে প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। তো ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে তোমার যদি এই কয়েকটা প্রশ্ন ভালোভাবে রেডি থাকে তাহলে আমার মনে হয় এই চারটা প্রশ্নের মধ্যে যে কোনো দুটো প্রশ্নই তুমি কমন পেয়ে যাবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। পরীক্ষার পর মিলিয়ে দেখবে এই প্রশ্নগুলোর বাইরে প্রশ্ন যাবে না বন্ধুরা, বারবার বলছি। তাই এরকম অন্যান্য সাবজেক্টের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে কোনো ভিডিও তোমার মিস না হয়ে যায়। এরপরে দেখে নেব শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে তুমি যে যে প্রশ্নগুলি পড়ে যাবে। তো প্রথমে আছে তোমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি থেকে বাংলা গানের ধারা। 1 নম্বরের প্রশ্ন, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 2 নম্বরে বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। 3 নম্বরে বাংলার দুটি লোকসঙ্গীতের ধারার নাম লেখো, যে কোনো একটি ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। বাংলা গানের ধারা থেকে এই তিনটা প্রশ্ন পড়ে থাকলে তুমি একটা প্রশ্ন 100% কমন পাবে, পরীক্ষার পর মিলিয়ে নিও, এই তিনটার মধ্যেই একটা কমন পাবে। এরপরে বাংলার চিত্রকলা, বাংলার চিত্রকলা থেকে যে যে প্রশ্নগুলো পড়বে, 1 নম্বরে বাঙালির শিল্পচর্চায় যামিনী রায়ের অবদান আলোচনা করো। 2 নম্বরে পট শব্দের অর্থ কি, এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো। 3 নম্বরে বাংলা চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসু অথবা রামকিঙ্কর বেইজের অবদান সম্পর্কে আলোচনা করো। তো বাংলা চিত্রকলা থেকে এই তিনটা প্রশ্ন পড়ে থাকলে তুমি একটা প্রশ্ন 100% কমন পাবে।
এরপরে দেখে নেব বাঙালির বিজ্ঞান চর্চা। তো বাঙালির বিজ্ঞান চর্চা থেকে যে যে প্রশ্নগুলো পড়ে যাবে, 1 নম্বরে চিকিৎসা বিজ্ঞানে ডক্টর কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। 2 নম্বরে বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। এরপর 3 নম্বরে বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের অবদান আলোচনা করো। তো বাঙালির বিজ্ঞান চর্চা থেকে তুমি যদি এই তিনটা প্রশ্ন পড়ে রাখো, একটা প্রশ্ন 100% কমন পাবে। এরপরে বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে 1 নম্বরের প্রশ্ন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? এই খেলায় বাঙালির সাফল্যের পরিচয় দাও। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর একটা আর প্রশ্ন আছে, বাংলা ও বাঙালির ফুটবল খেলা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। তো বন্ধুরা, তোমরা অনেকেই ভাবতে পারো যে দাদা চলচ্চিত্রের ইতিহাস থেকে প্রশ্ন কই? তো চলচ্চিত্রের ইতিহাস থেকে তোমরা যারা প্রশ্ন পড়তে চাও তারা একটাই প্রশ্ন পড়ে যাবে, সেটা হলো বাংলা চলচ্চিত্রের ধারায় মৃণাল সেনের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ চলচ্চিত্রের ইতিহাস থেকে। তো এরপরেই দেখে নেব উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের জীবনীমূলক রচনার সাজেশন। তো আমি আমার ছাত্রছাত্রীদের জীবনীমূলক রচনাটি করাই। তো জীবনীমূলক রচনার ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো 1 নম্বরে মাইকেল মধুসূদন দত্ত। এই রচনাটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার চান্সও প্রবল, তাই ভালোভাবে দেখে যাবে। এরপরে 2 নম্বরে জীবনানন্দ দাশ, এই রচনাটিও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখে নাও 3 নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর, এটাও গুরুত্বপূর্ণ। 4 নম্বরে কাজী নজরুল ইসলাম। এছাড়াও যেসব জীবনীমূলক রচনাগুলি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করে যাবে দেখে নাও, রাজা রামমোহন রায়, শঙ্খ ঘোষ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তবে বন্ধুরা, প্রথমের চারটি রচনা মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম, এই চারটা রচনা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে দেখে যাও। এই রচনাগুলি হয়ে যাওয়ার পরে তোমরা নিচের যে রচনাগুলি বললাম আমি, রাজা রামমোহন রায়, শঙ্খ ঘোষ এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, এই কয়েকটা রচনাও ভালোভাবে দেখে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও।